আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bangladeshi vlogger Lipi. তো আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠছি, উঠে তারপরে ফ্রেশ হয়ে তারপর নাস্তা আজকে তেমন একটা নাস্তা বানাই নাই, আজকে চা আর বিস্কিট আমরা সবাই খেয়েছি। তো আজকে একটু বের হব, আজকে আমাদের এখানে একটা বিয়ের দাওয়াত আছে, তো বিয়ের দাওয়াত খেয়ে আমরা আবার একটু ঘুরতে যাব, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সকালে নাস্তা খেয়ে রেডি হয়ে আমি রওনা করলাম। তো ওটা মানে আর ভিডিওটা করি নাই, তো এখন মনে ছিল না, তো রওনা করছি। এই যে এখন আমরা সিএনজিতে মানে উঠে যাচ্ছি। তো আজকে আমি, আমার বড় ছেলে আর আমার মানে হাজব্যান্ড আমরা যাব, আর আমাদের পাশে বাসার ওরা যাবে। আমাদের এখানে যে বাড়িওয়ালা, মানে আমাদের যে জমি বাড়িওয়ালা বলে, এখানে জমিদারও বলে চিটাঙ্গেরা, তো ওনার বড় মেয়ের বিয়ে, তো আমাদেরকে সবাইকে দাওয়াত দিছে। তো আমরা এখন সবাই দাওয়াত খেতে যাচ্ছি। দাওয়াত খেয়ে তারপর আমরা এখন ইকো পার্ক আছে এখানে আমার ওখানে, তো ইকো পার্কে যাব আমরা। তো ইকো পার্কে আমরা কোথায় কোথায় যাই আপনাদেরকে দেখাবো। তো আজকে আমার ছেলে ছোটোটা যাচ্ছে না, তো এই জন্য একটু মনও খারাপ। ও আজকে ওর না বড় মামার বাসায় চলে গেছে। তো ওকে বললাম যে তুমি চলে আসো, আমরা সবাই ঘুরতে যাব, বেড়াতে যাব, কিন্তু ও এলো না। তো এখন মানে আমরা তিনজন যাচ্ছি, তো সাথে পাশে পাশে আপাটাও যাচ্ছে, তো আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন এখন আমরা রাস্তায় মানে এত সুন্দর জায়গা বলার মতো না, এই জন্য আপনাদের জন্য একটু শ্যুট করলাম। গ্রামের মানে গ্রামের এটা ক্লাবটা পড়ছে গ্রামের দিকে, রাউজান বলে, রাউজান ওখানে অনেক দূরে, আমাদের মানে বাসা থেকে অনেক দূরে। তো এই মানে সিনারিগুলো দেখে মানে খুবই ভালো লাগতেছে, আমরা সবাই এনজয় করতেছি, আপনারাও আমার সাথে এনজয় করেন। এই যে গ্রামের যে জমিতে মানে ধান ক্ষেতগুলো কি সুন্দর, মানে ধান পেকে পেকে হলুদ হয়ে আছে, ওগুলো মানে দেখে ভালো লাগতেছে। তো এই যে পাহাড়ি এলাকা, তো এখানে অনেক পাহাড়, আমাদের চিটাগং শহরে তো শুধু পাহাড় আর নদী এই তো। তো নদী দেখাবো না, নদী একটা আছে দেখাবো, ইছামতি নদী, ওইটার উপর দিয়ে গেছি আমরা। তো এই যে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। তারপরেও আমার থেকে ভালো লাগতেছিল মানে ঘুরতে, কিন্তু মনটা একটু বেশি খারাপ ছিল, ছেলে আসতে পারে নাই। ছোটো ছেলেটাকে নিয়ে আমি সবসময় বের হই, তো তাই আজকে ওকে নিতে পারলাম না, এই জন্য মনটা খুব খারাপ।
তো এই যে যাচ্ছি, কি সুন্দর রাস্তা, মানে খুবই ভালো লাগতেছে। আর বাতাস ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, খুবই ভালো লাগছিল। তো মানে সকালবেলা তো তেমন রোদ উঠছে অতটা না, মানে রোদটাও মিষ্টি মিষ্টি ভালো লাগতেছে। তো এই যে দেখেন আমরা এখন ক্লাবের সামনে চলে আসছি। তো আমরা এখন এখানে খেয়ে নিব। তো তেমন একটা ভিডিও করি নাই, অনেক লোক, প্রচুর লোক, গ্রাম মানে চিটাগাংয়ে তো বিয়ে বাড়িতে প্রচুর লোক হয়, মানে বলার মতো না। তো এই যে সামান্য একটু ভিডিও করলাম, মানে আমরা খেতে বসে খেয়ে তারপরে আমরা এই যে ক্লাবের পিছনে যে জায়গাটা, এটা একটু ভিডিও করলাম করে। তো এখন আমি চলে আসছি, মানে চলে যাবো এখন, আর বেশিক্ষণ থাকবো না। তো এখন আমরা চলে যাচ্ছি ইকো পার্কে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করবো ইকো পার্কে। দেখেন জমিতে মানে কি সুন্দর ধান পেকে একদম হলুদ হয়ে আছে, খুব সুন্দর লাগতেছে। মন চাইতেছিল যে মানে গাড়ি থামায় তারপর একটু যাই, গিয়ে মানে ধরে দেখে আসি, খুব ভালো লাগে। এইসব গ্রাম এলাকা দেখতে আমার খুব ভালো লাগে। আমি গ্রামে যাই না অনেক দিন হয়েছে, আমার শাশুড়ি মারা গেল তো তখন গেছিলাম, এরপর আর যাওয়া হয় নাই, মানে 2 বছর তো হয়েই গেছে। এর আগেও অনেক দিন মানে আমার শাশুড়ি ঢাকা থাকতো, তো এই জন্য মানে আমাদের বাড়িতে যাওয়া তেমন একটা হতো না। আর আম্মা আব্বাও এখানে থাকে, তো এই জন্য মানে যাওয়া হয় না। তো গ্রাম হঠাৎ করে গ্রাম দেখছি তো ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তো এখন আমরা পার্কের সামনে চলে আসছি। এখন ভাইয়া টিকিট কাটবে, তারপর আমরা ভিতরে চলে যাব। তো ভিতরে আমরা কি করি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি ভাইয়া টিকিট কাটতেছে, আমি বাইরে একটু ভিডিও করলাম। তো এখানে পাশে দেখলাম একটা গাছে কি ফল হয়েছে কি জানি আমি চিনি না, ফলগুলো দেখে খুব সুন্দর লাগলো, তো ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই। তো কি যেন এগুলো আল্লাহ জানে, মানে এগুলো কখন আমি দেখি নাই, এই জন্য জানি না। তো আপনারা যদি কেউ জানেন তাহলে বলবেন এই ফলটার নাম কি। এটা খায় না মনে হয়, এমনিতে এমনি একটা গাছের ফল, মানে ফুল, কোনো ফুল গাছের ফল টল হবে। তো এখন আমরা ভিতরে চলে আসছি। তো এখন আমরা উপরে যাব, মানে পাহাড়ের উপরে অনেক পাহাড়, কি বলবো, মানে হাঁটতে হাঁটতে আমাদের পা খুব ব্যথা হয়ে গেছে সেদিন, মানে অনেক ব্যথা করছে, পাহাড় আর পাহাড়। তো তারপরও আমরা বেশি দূর যাই নাই, মানে অর্ধেক পথ গিয়ে আবার চলে আসছি। এই যে পাশে একটা লেক আছে, তো এই লেকটা যখন আমাদের মানে এখানে পানি থাকে তখন অনেক সুন্দর লাগে। এখন পানি নেই, এই জন্য পানিটা নিচে চলে গেছে, অনেক নিচে পানিটা।
মানে মোটামুটি সুন্দর লাগতেছে, খারাপ লাগতেছে না। তো এখানে পাশে যে জবা ফুল গাছ, অনেক ফুল গাছ আছে। তো আমরা পাহাড়ে এখন উঠবো। পাহাড়ের এখানে যে আমরা প্রায় উঠে গেছি, বেশি দূর যাব না, মানে পা ব্যথা করতেছে, তারপরে দেখে টেখে চলে আসবো। তো এখানে যে এখানে ময়ূর আছে, তো আপনাদের সাথে এটা ময়ূর, আর এই যে আমেরিকান না কি মুরগি একটা বলে, ওইটা লেখা আছে ওখানে। তো এই যে ময়ূরটা বসে আছে, অনেক চেষ্টা করলাম এটাকে মানে উঠানোর জন্য, কিন্তু উঠে নাই এটা। তারপরে এখানে আমার ছেলে আবার এই উট পাখি, আমি বললাম যে দেখো ওই দেখো উট পাখি আছে ওখানে। তো আবার উট পাখিটাকে ভিডিও করতেছে। এখানে একটা হরিণও ছিল, তো আবার হরিণটাকে অনেকক্ষণ আদর করলো। এই যে দেখেন উট পাখিটা, কিন্তু এগুলা মানে কেমন জানি নোংরা নোংরা, মানে কি বলবো, মাটি সারা শরীরে মাটি ভর্তি, এগুলো ধরতো মানে কেমন যেন লাগতেছে। তা আমি ধরি নাই, আমার ছেলে ধরছে। উট পাখিটা ধরে নাই, কিন্তু হরিণটা ধরছে। তো এই যে এখানে যে হরিণটা হেঁটে আসতেছে, কাছে আসলে তারপরে ওইটাকে ও আদর করবে। এটা বাচ্চা একটা হরিণ, মানে শিং হয় নাই, বাচ্চা, খুব ভালো লাগতেছিল। তো আমার ছেলে বলতেছে আম্মু একটু ধরি, তা আমি বললাম যে ঠিক আছে ধরো। ও ধরতেছে, একটু আদর করতেছে, আদর করবে ওইটাকে, মানে এই যে ও ধরতেছে, ওর ভয় লাগতেছে না, কিন্তু আমার ভয় লাগতেছে। আমি মানে এসব পশু পাখি মানে ভয় লাগে আমার থেকে কেন জানি। তো এই যে ও ডাকতেছে, এটা চুপ করে আছে, পরে সামনে আসবে, এরপরে আদর করবে। আমার ছেলে এটা আবার কোনো কিছুই ভয় পায় না মাশাআল্লাহ। ছোট ছেলে ছোটোটা আবার খুব ভয় পায়, ও কাককেও ভয় পায়, মানে আমার ছেলে ছোটোটা ও এগুলো ধরতো না, কিন্তু বড় ছেলেটা একদম কিছুই ভয় পায় না, ও সব কিছু ধরতে পারে, ওর মধ্যে কোনো ভয় ভীতি নেই। অনেকক্ষণ আদর করছে পরে এটা চুপচাপ দাঁড়িয়ে আছে, মানে কিছু বলতেছে না। তো আমাকে ডেকে বলতেছে আম্মু দেখে যাও, এটাকে আদর করতেছে, এটা তাকাই আছে আমার দিকে। তো বেশি দূর যাব না, এখানে কিছু মানে দেখে তারপর চলে আসবো আমরা বাসায়, কারণ সন্ধ্যা হয়েই আসতেছে। এরপরে আবার মনে করেন পাও ব্যথা করতেছে, খুবই উঁচু পাহাড়, পাহাড় পাহাড় বেতে মানে খুবই কষ্ট লাগতেছে। তো বেশি দূর দেখবো না, বেশি দূর যাব না।
তো এই যে এখানে আবার এই যে উট পাখি দাঁড়িয়েছিল, এখানে দুইটা তিনটে উট পাখি ছিল। তো উট পাখিগুলো এখানে আরেকটা আছে। তো হাঁটতে হাঁটতে আমরা একটু জঙ্গলের কাছে চলে আসছি। তো এখানে এসে দেখলাম লজ্জাবতী গাছ। এগুলো আপনারা কি বলেন? আমাদের এখানে সবাই লজ্জাবতী গাছ বলে, যে লজ্জাবতী গাছের ফুল। তো আমি একটু এগুলো ধরে ধরে খেলতেছি, মানে আগে ছোটোকালে এগুলো নিয়ে নিয়ে খেলতাম, খুব ভালো লাগতো। এই যে একটা এটাকে কি বলে, ঈগল পাখি। এখানে কয়েকটা ছিল ঈগল পাখি, উড়ে উড়ে গাছের উপরে যেয়ে বসছে। তো এই যে আরেকটা ঈগল পাখি, এখানে অনেক পাখি ছিল, ঈগল পাখি আর কি কি যেন ওই পাখিগুলোর নাম আমি জানি না। তো ওখান থেকে আমরা মানে উপরে আসতেছি, তো খুব টায়ার্ড লাগতেছে, আমি হাঁটতে পারতেছি না, খুবই খারাপ লাগতেছে। তো আমি বললাম যে তোমরা আসো, মানে আমি আস্তে আস্তে আসতেছি, কারণ আমার খারাপ লাগতেছে কেন যেন। তারপরে ওখান থেকে হেঁটে গিয়ে আমি এক জায়গায় বসবো, হাঁটতে পারতেছিলাম না। আরও খেয়ে আসছি তো, মানে দুপুরবেলা দাওয়াতটা খেয়ে আমরা বের হয়েছি, বেশি দেরি করি নাই। তো এখানে আমি কিছুক্ষণ পরও ওখানে বসবো, বসে তারপর এখানে দেখলাম ও আমার ছেলে আবার বলতেছে আম্মু দেখে যাও, এখানে একটা ময়ূর দেখা যেতেছে, আর সাদা ময়ূর। তো আমি কখনো সাদা ময়ূর দেখি নাই, এটা ময়ূরই হবে মনে হয়, একদম সাদা। তো এর পাশে এখানে একটা আমলকি গাছ ছিল। তো আমার ছেলে বলতেছে আম্মু দেখো কত, এই যে আর একটা ময়ূর, এখানে দুইটা সাদা ময়ূর দেখলাম। তো ও আবার আমলকি গাছে উঠছে, বলে যে আম্মু আমি গাছে উঠি। তা আমি বলছিলাম যে মানে তুমি পড়ে যাবা, কিন্তু ও মানে আজকে এত আনন্দ করছে বলার মতো না। ও তো কখনো এরকম আনন্দ করে না কোথাও, মানে গাছে উঠে না, এমনি যায় আমার সাথে ঘুরতে যায়, কিন্তু ওই গাছে উঠে না। তো খুবই এনজয় করছো। এই যে ময়ূর, এই ময়ূরটা দেখেও সুন্দর লাগতেছে, কিন্তু পেখম মেললে আরও সুন্দর লাগতো। ভাগ্য খারাপ, পেখম মেলাটা দেখতে পারলাম না। ওই যে উপরে কিন্তু আরও ময়ূর ছিল, ওরা গাছে উঠে বসে আছে, অনেকগুলো ময়ূর ছিল এখানে। এখানে ঘুরতেছিলাম, আর ছেলে ছোটোটাকেও মিস করতেছিলাম। তো এই যে অনেক ময়ূর এখানে।
এই যে এই আমলকি গাছটাতে ছেলে উঠছে, ছেলে আমার বড় ছেলেটা, মানে ও বলতেছে আম্মু আমি কিছু আমলকি পারি। আমি যদি দূর আমলকি খাওয়া ছোট ছোট, আর এমনিতে আমলকিগুলো মিষ্টি ছিল। তারপরে বললাম যে তুমি পড়ে যাবা, ও কথা শুনতেছে না, বলছে না আম্মু একটু গাছে উঠবো ভালো লাগতেছে। তো ওই যে গাছে উঠলো, বেশি না 3-4টা মানে পারছে, তো আমরা ওগুলা মানে খেয়ে নিলাম। ভালো মিষ্টি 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 ছিল, মানে পাকা ছিল এই জন্য। তো এমনিতে তো আমলকি কষকষ থাকে, কিন্তু এই আমলকিটা আবার কষ ছিল না। তো আমি এখন আপা আর আপার মেয়েদের সাথে হাঁটতেছিলাম। এই জায়গাটা নিচু আছে, এই জন্য মানে হাঁটতে ভালো লাগতেছে, তা হাঁটতেছিলাম। তো ওদেরকে বললাম আসো ওইদিকে লেকের পাড়ে আসো, তো ওরা বলতেছে ঠিক আছে আসতেছি। বেশিক্ষণ হাঁটবো না, এরপর আমরা চলে আসবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এদিকে ছেলে ছোটোটার জন্য খারাপ লাগতেছে যে, এই জন্য চলে আসবো। তো এই যে লেকটার পাশে যাব আমি। ওখানে কিছু হাঁস ছিল, তো আমি ছেলেকে বললাম যে তুমি হাঁসগুলো ধরো। ও বলে যে না, আমাকে দেখলে এগুলো চলে যাবে। ঠিকই ও গেছে, তার কিছুক্ষণ পরে হাঁসগুলো নেমে পানিতে ভেসে চলে গেছে। হাঁসগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। এগুলো চীনা হাঁস বলে যে ওগুলো আর কি, বড় বড় লম্বা গলা, ওগুলো চীনা হাঁস বলে। তো এখানে একটা যে ব্রিজের মতো ছিল, তা আমরা ব্রিজের উপরে দিয়ে হাঁটতেছি। এখানে যখন পানি থাকে, প্রচুর পানি থাকে, তখন এত সুন্দর লাগে মানে বলার মতো না। কিন্তু এখন তো পানি নেই, এই সিজনে পানি নেই, মানে পানি খুব কম। তো আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছি। তো এখানে অনেক দেখলাম যে রাইড ছিল, তো ওরা ওগুলা দেখতেছিল, ওরা মানে চড়বে না, এমনিতে দেখতেছে। তো আমি বললাম ঠিক আছে তোমরা ঘুরে আসো, আমি যাইনি। আমি আর আপা বসেছিলাম, মানে খুব টায়ার্ড লাগতেছিলো এই জন্য বসেছিলাম। তো বাচ্চারা গেছে, আপার দুই মেয়ে আর আমার ছেলে, ওরা ঘুরে ঘুরে দেখলো। তা আমাদের এখানে আবার মানে ভাইয়ার আর একটা বন্ধু ছিল, মানে ফ্রেন্ড ছিল, ও গেছে। তো ওদেরকে দেখাচ্ছে বাচ্চাদেরকে, দেখো। তো ওদেরকে বলছিল ওঠানোর জন্য, কিন্তু ওরা উঠবে না। ওরা বলে যে না উঠতে ভালো লাগতেছে না। তো ওরা ওইটা দেখে চলে আসবে, তারপর আমরা রওনা করব। তো আজকে আসার সময় মানে একটা বিপদেই হয়েছিল। তো আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। যদি মানে সন্ধ্যা না হতো, অন্ধকার না হতো, আপনাদেরকে আমি ভিডিও করে দেখাতাম, কিন্তু দেখাইতে পারি নাই অন্ধকারের জন্য। এমন ভাগ্য ভালো যে আমাদের বিপদটা মানে আল্লাহ সারাইছে। মানে আমাদের সামনে একটা হুন্ডা মানে ধাক্কা খাইছে আমাদের সিএনজির সাথে। ভাগ্য ভালো যে আমাদের সিএনজিটাও কিন্তু উল্টে যেতে পারতো, না হলে ছেলেটার একটা কোনো ক্ষতি হয়ে যেতে পারতো, ছিটকে পড়ে যেত। তো ভাগ্য ভালো, আল্লাহ যা করে মানে ভালোর জন্যই করে, আল্লাহ বাঁচাইছে। তো আমরা চলে আসতেছি, আমাদের দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা চলে আসতেছি। আস্তে আস্তে মানে সন্ধ্যা হয়ে গেছে রাস্তায়, তখন এই বিপদটা হয়েছে। তো আমি ভিডিওটা করতে পারি নাই অন্ধকারের জন্য। এই সময় হলে আমি মানে করতে পারতাম ভিডিওটা, কিন্তু তখন ছিল অন্ধকার, এই জন্য ভিডিওটা করতে পারিনি। তারপরে ছেলেটাকে যাক, ছেলেটা বলে যে মানে আমারও তো একটা অঘটন ঘটে যেত, না হলে আপনাদের যে কোনো। তা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো এখন আমরা চলে আসতেছি। তো বিকেলে রোদটা ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা, মানে সিএনজিতে একটু বাতাসও লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। এই রোদটা পরে মানে আস্তে আস্তে আমাদের অনেক টাইম লাগছে ওখান থেকে বাসায় আসতে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা সন্ধ্যার সময় বাসায় এসে তো ভাবলাম যে বাচ্চাদেরকে কি দিব। এখন ওরা ছেলে বলতেছে, বলছে আম্মু ক্ষুধা লাগছে। তো আমার কিছু ডাল বাটা ছিল, এই খাসির ডাল বাটা ছিল ফ্রিজে। তো ভাবলাম যে কিছু পেঁয়াজু বানাই দিই আর বেগুনি ভেজে দিই। তো ওদেরকে পেঁয়াজ আর বেগুনি ভেজে দিচ্ছি, যে ওর আব্বুকে আর আমার ছেলে বড়টাকে আর আমি। তা এরপরে দেখি যে কিছুক্ষণ পরে দেখি আমার ছেলে ছোটোটা চলে আসছে। তো ওকে বললাম যে তুমি তো আসলা না, তুমি মিস করলা। তো ও বলতেছে হ্যাঁ তোমাদের সাথে গেলেই ভালো হতো। তো যাক, ভাগ্য ওর ছিল না তাই যাইতে পারে নাই।
তো আমি পেঁয়াজু আর বেগুনি ভেজে নিলাম, তারপরে কিছু পপকর্নও ভেজে দিছি। তো ওদেরকে টেবিলে খেতে দিলাম, ওরা খেতে বসছে। তো এই যে আমার ছেলে আবার দেখাইতেছে, মানে খুবই মানে তেল, বলে যে আম্মু অনেক তেল। তো আমি বলছি তেলটা টিস্যু দিয়ে মুছে তারপরে খাও। এই যে খুবই মানে মচমচ হয়েছে, ওইটা দেখাচ্ছে ও আমাকে। তো এই যে বেগুনি আর পেঁয়াজু ভেজে দিলাম, আর চা দিয়ে দিলাম, আর কিছু পপকর্ন ভেজে দিছি, তো ওরা পপকর্ন খাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আশা করি ব্লগটি ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে। আসসালামু আলাইকুম।